মায়াপুরে আজকে আমাদের দ্বিতীয় দিন। বেরিয়ে পড়েছি সকাল সকাল রেডি সেডি হয়ে, কারণ সকাল দশটার মধ্যে হোটেল ছাড়ার কথা। তাই আমরা একটা দিনের জন্যই হোটেল নিয়েছিলাম। বেরিয়ে পড়েছি সেজেগুজে, এবার বাড়ি ফিরবো। বাড়ি ফেরার আগে কিছু কেনাকাটা হচ্ছে বাড়ির সকলের জন্য, ওই একটু খাজা নিয়ে নেওয়া হচ্ছে। আর একজন এসে মাম্মামকে কি সুন্দর তিলক দিয়ে গেল, ওই ছোট্ট ছোট্ট মুখে বেশ সুন্দর লাগছে। ও তো একটু বিরক্ত লাগছিল মাঝে মাঝেই যে কি এমন লাগিয়ে দিল। ও একটু পিটপিটেও বটে, ওর এদিক থেকে ওদিক হলে একেবারেই চলবে না, সব ঠিকঠাক হতে হবে। সেই জন্যই প্রথমে একটুখানি নাকুচু করছিল, তারপর যখন বুঝিয়ে বললাম, ছবি দেখালাম ফোনে, তখন বেশ ভালোই লাগলো। এখন আমরা যাচ্ছি নবদ্বীপে। প্রথমে তো প্ল্যানিং ছিল যে হোটেল থেকে বেরিয়ে সোজা কৃষ্ণনগর যাব আর সেখান থেকেই ট্রেন ধরবো, কিন্তু কর্তামশাই বলল এত দূর যেহেতু এসছি চলো একটু নবদ্বীপটাও ঘুরে নিই। তো আমরা চলে এসেছি ফেরিঘাটে, এখান থেকে ধরবো নৌকা। এখানে কিন্তু নৌকা এবং যে স্টিমার থাকে দুটো পরিষেবাই আছে, তবে আমরা ডিসাইড করলাম নৌকাতেই যাব, কারণ এই জিনিসটা আমার খুব ভালো লাগে নৌকাতে চাপতে। তো টুকটুক করে আমরা কাঠের ব্রিজ ধরে উঠে পড়লাম নৌকাতে, বেশ সুন্দর লাগছিল। আর উঠতে না উঠতেই ছেড়ে দিল নৌকাটা। আমরা ছাড়াও অনেকেই ছিল এখানে নৌকো করে যাওয়ার জন্য। শুনলাম যেহেতু আমরা উইকডেতে গেছি সেই জন্য ভিড় একটু কম, আর উইকেন্ড হলে ভিড় নাকি প্রচুর থাকে। এই নৌকোতেই নাকি দাঁড়ানোর জায়গা থাকে না। বেশ সুন্দর রোদটা গায়ে লাগছিল, আর সাথে সুন্দর পরিবেশ এবং সুন্দর হাওয়া। দেখতে দেখতে আমরা তো পৌঁছে গেলাম নবদ্বীপের ঘাটে। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে, দেখো নবদ্বীপের ঘাট। এই দিক থেকে যেমন ওদিকে লোক যাচ্ছে, তেমনি ওদিক থেকেও ওদিকে লোক যাচ্ছে, সবাই এদিক ওদিক করছে আর কি। এবার আমরা একটা টোটো নিয়ে নিলাম, কারণ চারপাশটা একটু ঘুরে দেখব। টোটোওয়ালা কাকুর থেকেই জানতে পারলাম যে এখানে একটা ষাট ফুটের গৌর নিতাই করেছে, সেটাই নাকি এখন বেশি ভিড় হচ্ছে। তো সেটাই দেখতে চলে গেলাম, কারণ হাতে খুব একটা বেশি টাইম ছিল না। তবে এই মন্দিরটা ঢোকার জন্য কিন্তু টিকিট কাটার প্রয়োজন, সেই জন্য কর্তামশাই টিকিটের লাইন দিয়ে দিয়েছে। টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি। মনে হয় পার হেড পনেরো টাকা মতো নিল, আমি সঠিক জানি না। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে সেই ষাট ফুটের গৌর নিতাই। জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়েছে, আর কাছে এসে দেখতে আরও বেশি ভালো লাগলো। এখান থেকে ঠিক সামনেটা দেখা যাচ্ছে না, ঘুরে ঘুরে সামনে যেতে হবে। তাই ঘুরে ঘুরে যখন আমরা দেখছিলাম চারিদিকে যে স্ট্রাকচারগুলো বানিয়ে রেখেছিল সেগুলো ভীষণ সুন্দর। আগে অনেকবার এসেছি, কিন্তু এটা একেবারে নতুন, রিসেন্ট হয়েছে আর কি। চারিদিকে শ্রীকৃষ্ণের লীলা খেলার বিভিন্ন বিভিন্ন স্ট্রাকচার দিয়ে মাঠটাকে বা বাগানটাকে সাজিয়ে রাখা হয়েছিল, বেশ সুন্দর লাগছিল কিন্তু। আমরা তো সবাই ঘুরে ঘুরে দেখছিলাম আর বেশ আনন্দও পাচ্ছিলাম। আর মেয়েকে কিছু কিছু বুঝিয়ে বলছিলাম যে এই ছবিটা বা এই স্ট্রাকচারটা কেন এখানে লাগানো হয়েছে, কী এর কারণ, সব কিছু। শ্রীকৃষ্ণের সাথে সাথে গৌর নিতাইয়েরও জীবনের বিভিন্ন অংশকে এই মাঠের মাঝখানে তুলে ধরা হয়েছিল বিভিন্ন স্ট্রাকচারের রূপ দিয়ে আর কি। বেশ সুন্দর লাগছিল। আর মহাভারতের অনেকগুলো আমরা যে পড়েছি তার মধ্যে অনেকগুলো গল্পও কিন্তু এখানে তুলে ধরা হয়েছিল। গোটা মাঠটাকে সুন্দর করে সাজানোও হয়েছিল। আর ভেতরে গিয়ে দেখি একটা ছোট্ট নাড়ুগোপাল কি সুন্দর দুলছে। ওদিকে দিদা নাতনিদের তো লোভ সামলাতে না পেরে ছোট্ট গোপালকে আমাদের একটু দুলিয়েই দিল। ওদের তো বেশ ভালো লাগলো। আর এখানেও কিন্তু সেই নিতাই গৌর আর গোপালের বিভিন্ন বিভিন্ন জীবনের কাহিনী দিয়ে সাজানো। এখন আমরা এসে পৌঁছে গেছি একেবারে এই স্ট্যাচুটার সামনে, মানে যেখান থেকে সরাসরি পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা যারা যারা এই সিজনে নবদ্বীপে আসছো অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে ভুলো না।